নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব পুরুষের চতুর্থ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো পুরুষের শ্রেণী বিভাগের ডায়াগ্রামটি বানানো আছে। পুরুষকে আমরা সকলেই জানি যে তিনটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। এক নম্বরে উত্তম পুরুষ, যাকে ইংরেজিতে আমরা বলি ফার্স্ট পার্সন। দুই নম্বরে মধ্যম পুরুষ, যাকে ইংরেজিতে বলা হয় সেকেন্ড পার্সন, এবং তিন নম্বরে রয়েছে প্রথম পুরুষ, যাকে ইংরেজিতে আমরা বলে থাকি থার্ড পার্সন। আজকে মূলত আমরা এর তৃতীয় বিভাগ অর্থাৎ প্রথম পুরুষ নিয়ে আলোচনা করব। তো চলো আজকের আলোচনা শুরু করি। প্রথম পুরুষ আজকের আমাদের মূল আলোচ্য বিষয়বস্তু। এই ঠিক নিচে আমি একটি হাইলাইটে লিখেছি, যেটিকে আমি গ্রিন বেস এবং রেড আউটলাইন দিয়ে হাইলাইট করেছি। এগুলিতে কয়েকটি বাক্য লেখা আছে, নাম্বারিং করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এক নম্বরে সে মস্ত তালেবর লোক। দুই নম্বরে তিনি আমাদের সবাইকে চেনেন। তিন নম্বরে রয়েছে আমাদের যথেষ্ট উপকার করেছেন উনি। চার নম্বরে দেখো ইনি আমাদের আত্মীয় হন। পাঁচ নম্বরে রয়েছে কত গল্প এ আমাদের বলেছে। ছয় নম্বরে রয়েছে ও তো খারাপ লোক নয়। সাত নম্বরে তারা কাজের মানুষ। আট নম্বরে বেশ পণ্ডিত লোক তারা। নয় নম্বরে রয়েছে সকালে এরা এসেছে, এবং দশ নম্বরে রয়েছে দেখেই বুঝেছি এরা সাধু সজ্জন। এগারো নম্বরে লিখেছি আমি ওরা এসেছে গায়ে বাস করতে, এবং বারো নম্বরে রয়েছে ওরা আমাদের সবার নমস্য। তোমরা এখানে পূজনীয় লিখতে পারো। এখানে দেখো সে, তিনি, উনি, ইনি, এ, ও, তারা, তারা, এরা, এরা, ওরা, ওরা, এগুলিকে বোল্ড করে এবং অরেঞ্জ কালার দিয়ে লেখা আছে যাতে সহজেই তোমাদের চোখে পড়ে। এরপর চলে এসো এর ঠিক নিচে, এখানে লেখা আছে দেখো ওপরের বাক্যগুলিতে সে, তিনি, উনি, ইনি, এ, ও, তারা, তারা, এরা, এরা, ওরা, ওরা ব্যক্তিবাচক সর্বনাম পদ। প্রতিটি বাক্যে তৃতীয় বা উক্ত ব্যক্তিকে বোঝানোর জন্য ব্যক্তিবাচক সর্বনাম ব্যবহৃত হয়েছে। তাহলে এখানে দেখো সে, তিনি, উনি, ইনি, এ, ও, তারা, তারা, এরা, এরা, ওরা, ওরা, এগুলি প্রত্যেকটি ব্যক্তিবাচক সর্বনাম পদ। এগুলিকে আমরা ব্যবহার করেছি কখন না তৃতীয় ব্যক্তি বা উক্ত ব্যক্তিকে বোঝানোর জন্য। যে কথা বলছে তার জায়গায় ওগুলি ব্যবহৃত হয়নি এবং যার সঙ্গে কথা বলছে তার জায়গাতেও এগুলি ব্যবহৃত হয়নি। এগুলি ব্যবহৃত হয়েছে যার সম্বন্ধে কথা বলা হচ্ছে, অর্থাৎ তৃতীয় ব্যক্তি বা উক্ত ব্যক্তির সম্পর্কে। বা তোমরা বলতে পারো যেখানে তৃতীয় ব্যক্তি বা উক্ত ব্যক্তিকে বোঝানোর জন্য এই সকল ব্যক্তিবাচক সর্বনাম পদগুলি ব্যবহৃত হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। তো চলো এরপর আমরা দেখে নিই প্রথম পুরুষ কাকে বলে বা প্রথম পুরুষের সংজ্ঞা।
তৃতীয় বা উক্ত ব্যক্তিকে বোঝানোর জন্য যে ব্যক্তিবাচক সর্বনাম পদ ব্যবহৃত হয় তাকে বলা হয় প্রথম পুরুষ, যাকে ইংরেজিতে আমরা বলছি থার্ড পারসন। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে তৃতীয় বা উক্ত ব্যক্তিকে বা আমরা বলতে পারি যার সম্বন্ধে কথা বলা হচ্ছে সেই ব্যক্তিকে বোঝানোর জন্য যে সকল ব্যক্তিবাচক সর্বনাম পদ আমরা ব্যবহার করি তাকে আমরা বলছি প্রথম পুরুষ, যাকে ইংরেজিতে বলা হয় থার্ড পারসন। তো চলো এর উদাহরণ দেখে নিই। যেমন অংশে দেখো প্রথম পুরুষে এক বচনে হয় সে, তিনি, উনি, ইনি, এ, ও, এবং বহু বচনে হয় তারা, তাঁরা, এরা, এরা, ওরা, ওরা এগুলি। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো এখানে আমরা প্রথম পুরুষের উদাহরণগুলি সাজিয়ে লিখেছি। সাধারণ অর্থে সে, ও, এ, তারা, এরা, ওরা ব্যবহৃত হয়। অনুপস্থিত বোঝাতে সে ও তারা, উপস্থিত তথা কাছের বোঝাতে এ এবং এরা, অনুপস্থিত তথা দূরের বোঝাতে ও এবং ওরা ব্যবহার করা হয়। তাহলে দেখো সাধারণ অর্থে সে, ও, এ, তারা, এরা, ওরা এগুলি আমরা ব্যবহার করে থাকি প্রথম পুরুষে। অনুপস্থিত যদি থাকে তখন আমরা তার জায়গায় ব্যবহার করি প্রথম পুরুষে সে এবং তারা। উপস্থিত অথচ কাছের বোঝাতে আমরা ব্যবহার করি এ, এরা। অনুপস্থিত তথা দূরের বোঝাতে আমরা ও এবং ওরা ব্যবহার করে থাকি। এরপর চলে এসো নিচে, তিনি, উনি, ইনি, তারা, এরা, ওরা সম্মান বা সম্ভ্রমার্থে ব্যবহৃত হয়। অনুপস্থিত বোঝাতে তিনি ও তারা, উপস্থিত তথা কাছের বোঝাতে ইনি ও এরা, অনুপস্থিত তথা দূরের বোঝাতে উনি ও ওরা ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখো সম্মান বা সম্ভ্রমার্থে আমরা প্রথম পুরুষে তিনি, উনি, ইনি, তারা, এরা, ওরা এগুলি ব্যবহার করে থাকি। অনুপস্থিত বোঝাতে আমরা তিনি ও তারা ব্যবহার করি। উপস্থিত তথা কাছের বোঝাতে আমরা ইনি এবং এরা এটি ব্যবহার করে থাকি এবং অনুপস্থিত তথা দূরের বোঝাতে উনি, ওরা এগুলি আমরা ব্যবহার করে থাকি প্রথম পুরুষে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো লেখা আছে প্রথম পুরুষে অন্য শব্দের প্রয়োগ, অর্থাৎ প্রথম পুরুষে আমরা সে, তিনি, তারা, এরা, ওরা, ও, এ এগুলি ব্যবহার না করে তার জায়গায় অন্য শব্দের প্রয়োগ করব। যেমন নিজ, আপন প্রভৃতি শব্দ প্রথম পুরুষে ব্যবহৃত হয়। যেমন দেখো কয়ে মানুষ নিজেই নিজেই রক্ষাকর্তা, ক্ষয়ে রয়েছে বালকেরা আপন আপন কাজ করছে। তাহলে এখানে দেখো নিজেই এবং আপন এগুলি প্রথম পুরুষের জায়গায় ব্যবহার করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।